আসসালামু আলাইকুম। আজকে এর ভিডিওটা মূলত তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হঠাৎ করে এই জাতীয় ভিডিও মূলত আমি দেই না আমার কোনো ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল কোথাও না। আমাকে অনেকেই, আমার পুরাতন একটা পেজ ছিল, একটা চ্যানেল ছিল, এটা এখন ক্লোজ হয়ে গেছে। ওইটাতে আমাকে অনেকে প্রশ্ন করছে যে আমি যে এত দেশ ঘুরি, তো ওইটার সোর্স কি, মানে আমার ইনকাম সোর্স কি, অথবা আমি কি করি, অথবা আমি কেন ঘুরি, এই প্রশ্নের উত্তরটা দিব। আর হচ্ছে আপনারা যারা আমার নতুন চ্যানেল অথবা নতুন পেজ, যেটা ফেসবুক পেজ যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। সাথে এই পেজে আমার পরবর্তী নেপাল সিরিজটা প্রায় কমপ্লিট, পরবর্তী কোথায় গন্তব্য ওইটা সম্পর্কে একটু ধারণা দিব। আর হচ্ছে এই আর কি, ভিডিওটা একটু শেক করতেছে। আসলে আমি যে ফোনটা ইউজ করি ওই ফোনটা যে আমি প্রস্তুত ছিলাম না ভিডিওটা করার জন্য, বাট এসে পড়লাম আর কি। যাই হোক, প্রথমত আমি কি করি, এই যে এটাই আমার বিজনেস। এটা আমাদের এখানে ওইটাকে অনেকেই বলগেট বলে, কার্গো বলে, নৌকা বলে, যেটাই বলেন, ওইটা একটা মালবাহী বাল্কহেড, যেটা দিয়ে আপনার বালি, পাথর, সার, কয়লা এভরিথিং আমরা ক্যারি করি। এটা হচ্ছে আমাদের ব্যবসা। এই যে দেখছেন ইয়ামিম অ্যান্ড তাসনিন নৌ পরিবহন। আচ্ছা, ইয়ামিম হচ্ছে আমার ছেলের নাম, তাসনিন হচ্ছে আমার ভাতিজির নাম। আমাদের এরকম কার্গো জাহাজ 5টা আছে, আরও আদার সাইড ব্যবসা। এটা এখন এটাতে একটু রিপেয়ারিংয়ের কাজ চলতেছে, আরও প্রায় 1-1.5 মাস লেগে যাবে। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এটা যে আমাদের বা আমার বিজনেসটা কি, এটাই হচ্ছে আমার বিজনেস। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আমার ইনকাম সোর্স কিটা তো পেয়েই গেলেন এখন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে নেপালের পরে ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে, যদি আপনারা চান, আপনারা পাশে থাকেন, আমি চাইনা নিয়ে কিছু কথা বলবো। আর ভিডিওটা শেক করতেছে, প্লাস ক্যামেরার রেজলিউশনটা ভালো না, প্লিজ কেউ মনে কিছু নেবেন না, কণ্ঠটা হয়তো ভালো আসতেছে না। আর লোকেশনটা চমৎকার অবশ্য। আমি যেখানে আছি এটা হচ্ছে একদম নদীতে, আমার বাসার পাশেই। পরিচয়টা দিয়ে দিই, এখান থেকে আপনার এই যে ইটনা মিঠাবন যে হাওরের যে ভ্রমণটা মূলত এই ঘাট থেকেই শুরু হয়। এখান থেকে আপনার ট্রলার, এই ট্রলারগুলো দিয়েই যে বাইকগুলো নিয়ে নেওয়া হয়, অথবা পিকনিক যেটা ওইটা আর কি। তো আশা করি দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আমি কি করি দেশে, দেশে কতদিন থাকবো, বেশি দিন থাকবো না, 3-4 দিন থাকবো, আবার চলে যাবো ইনশাল্লাহ। আর আমার পরবর্তী গন্তব্য বলে দিলাম যে পরবর্তী যে ভিডিওগুলো পোস্ট করবো এটা হচ্ছে চাইনা সম্পর্কিত। আসলে আমি কোনো প্রফেশনাল না, আমার টুকটাক যতটুকু আমি ফোন দিয়ে করি ততটুকু আমি আপনাদের এখানে এই যে ইন্টারনেটে বা আমার এই চ্যানেলে বাস আমি পেস্ট করি এতটুকুই, বা পোস্ট করি, যেটাই বলি না কেন। তো এই হচ্ছে অবস্থা। আসলে অনেকেই অনেক কিছু মনে করতেছে যে কেন আমি ঘুরতেছি, ওইটার উত্তরটা দিয়ে দিই যে কেন আমি নিজের পকেটে টাকা খরচ করে দেশ বিদেশ ঘুরতেছি, যে পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছি বা যাব। আসলেই ভাই, সবারই তো একটা শখ থাকে, কিছু না কিছু শখ থাকে, একটা নেশা থাকে। কেউ হচ্ছে সিগারেটের প্রতি নেশা থাকে, কেউ মদের প্রতি নেশা থাকে, কেউ নারীর প্রতি নেশা থাকে, কেউ গাড়ির প্রতি নেশা থাকে। ভাই, আমার কায়ুম, সে হাই। এ হচ্ছে আমাদের মাচ্চর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি কায়ুম। কি অবস্থা তোমার, ভালো আছো?
ভালো।
হ্যাঁ, ওকে, কাজ করো। তো আমার শখ বা আমার হবি, ওই যে হচ্ছে আমার ছোট ভাই, যার মেয়ে তাসনিন, যে নামটা, এই যে তাসনিন, ইয়ামিন তাসনিন, নৌ পরিবহন, উর্মি, আমার ছোট ভাই সাখাওয়াত। তো ভাই, আসলে আমি ঘুরবো পৃথিবী, যতদিন হায়াত আছে, পকেটে টাকা আছে, যতদিন সুস্থ আল্লাহ রাখে, ইনশাআল্লাহ চেষ্টা করব। এই যে বলতে না বলতে এই যে পিকনিকের একটা নৌকা এসে গেছে। আসলে এখান থেকেই মূলত একদিন ইনশাআল্লাহ, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে আমার এলাকার কেন ভিডিও করি না, একদিন করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন মনে কথাটা বলা যাবে না বেশি, এই যে মাইকের সাউন্ডে। তো ইনশাআল্লাহ পুরো পৃথিবী ঘুরবো। আপনাদের সাপোর্ট চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমাকে উৎসাহ দেন, এটাই আপনাদের কাছে আমার কামনা, এটাই আশা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।